Honda S P one twenty five P G M F I এই বাইকের ক্লাচ প্লেটটা কি কি কারণে নষ্ট হয়েছে আর কোন বাইকের ক্লাচ প্লেটটা এই বাইকে সেটিং হবে সেটা আজকে আমরা তুলে ধরবো। আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যদি না বুঝেন একান্ত তাহলে আমার কমেন্ট করবেন।
বলেন দেখেন ম্যাজিক। ওরে মা গো মা, যে পুইরে কয়লা হয়ে গেছে স্যার। ও হ্যাঁ, এমন ভাবে পড়ছে উপরে, মানে একদম পুরো স্টার্ট হয়ে গেছে। এটা হাফ ক্লাস করে চালাইছে হয়তো বা, এই জন্য ঘুরে গেছে, বুঝছে বুঝছেন অবস্থা দেখেন, ক্লাস প্লেট পুরো কালো হয়ে গেছে। বাটি হালকা কোনো সমস্যা নাই, সমস্যা নাই, ওটা কিছু হয় না, ও কোনো ব্যাপার না, ওটুক খাইলে কিছু হয় না।
বাটি খাইছে।
এই যে পুইরে কালা হয়ে গেছে কয়লা। উঠন, লিভো বাইকের ক্লাস প্লেট আর এই ক্লাস প্লেট একদম সেম, ওকে, কোনো পার্থক্য নেই। আপনারা এটা কি এক্সিডি না এক্সিসি ওস্তাদ? এটা কি? হ্যাঁ, এটা এক্সিডির মাল, ঠিক আছে, আপনারা দেখলে বুঝবেন। এই যে কই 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 লেখা কই? এই যে
লেখা আছে পরিষ্কার করে।
এই যে পরিষ্কার করে লেখা আছে, দেখছেন? ওকে, কিন্তু সব পুইরে সারখার কয়লা হয়ে গেছে। ওকে, আর নতুন এই যে নতুন ক্লাস প্লেট আমরা বাইর করতেছি, দেখেন এই যে দেখছেন এটা কি রকমের কালার, সাথে ম্যাচ খায়, কয়লা হয়ে গেছে, এটা পুইরে কয়লা হয়ে গেছে। ওকে, তাহলে ভালো থাক।
যে কোনো কোম্পানির বাইক হোক না কেন, ক্লাচ প্লেট সেটিং করার আগে অবশ্যই ইঞ্জিন অয়েলের ভিতরে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তাহলে কি হবে, আপনার ক্লাচ প্লেটটা লংজিভিটি ভালো পাবে। ঠিক আছে, এই ভুলটা আপনারা করবেন না। আমরা কিন্তু ভিজিয়ে রাখছি, তারপর আমরা সেটিং করব। চলুন।
সাদা অংশ এটা উপরের দিক থাকবে এবং এই বাইকের ভিন্নতা কোনো ক্লাস প্লেট নাই, মোটা আর চিকন নাই, এটা যে কোনোভাবে ইজিলি হবে, কিন্তু এর উল্টো বাইল আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, প্রেশার প্লেট, প্রেশার প্লেটটা এবং ক্লাস প্লেটটা, ঠিক আছে, এটা দুইটা একভাবে ই হবে। ওকে, এই যে হ্যাঁ, সাদা অংশ উপরে, ওকে ওকে, ঠিক আছে।